দিল্লি ঘুরতে গিয়ে কুশমুন্ডি ব্লকের উদয়পুর গ্রাম পঞ্চায়েতের আব্দুল খালেক নামে এক বৃদ্ধ নিখোঁজ হবার ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। নিখোঁজ বৃদ্ধের পরিবারের পক্ষ থেকে কুশমুন্ডি থানায় নিখোঁজ ডায়েরি করা হয়েছে। তাকে উদ্ধারে রেল এবং স্থানীয় প্রশাসনকে উদ্যোগ নেবার আবেদন করেছেন। সূত্রের খবর, পঁচিশে অগস্ট দক্ষিণ দিনাজপুরের কুশমুন্ডি ব্লকের তিন নম্বর উদয়পুর গ্রামের ছেষট্টি বছরের বৃদ্ধ আব্দুল খালেক তার এক আত্মীয়ের সঙ্গে দিল্লি ঘুরতে গিয়েছিলেন। একত্রিশে অগস্ট দিল্লি থেকে বাড়ি আসবে বলে দিল্লির ভাটিন্ডা স্টেশন থেকে ট্রেনে ওঠেন, কিন্তু ট্রেনে ওঠার পর তার পরিবারের সঙ্গে শেষ কথা হয় গত পহেলা সেপ্টেম্বর পাটনা স্টেশনে, কিন্তু তারপর থেকে তার পরিবারের সঙ্গে যোগাযোগ নেই। পরবর্তীতে বাড়ির লোকজন আব্দুল খালেকের ফোন নাম্বারে ফোন করলে ট্রেনে কর্মরত শ্রমিকরা সেই ফোন ধরে এবং জানায় দিল্লি থেকে বালুরঘাটগামী ট্রেনে সেই ট্রেনের তিন যাত্রী, তার মোবাইল এবং ব্যাগ থাকলেও তার সন্ধান নেই। ট্রেনের ভেতর থেকে ট্রেন যাত্রী নিখোঁজ হওয়ার ঘটনায় পরিবারের লোকজন পরের দিনেই ছুটে যান পাটনা স্টেশনে। সেখানে বিভিন্ন সিসিটিভি ফুটেজ দেখে পাটনা স্টেশনে আগের এবং পরের বেশ কয়েকটি স্টেশনে খোঁজাখুঁজি করলেও আব্দুল খালেকের সন্ধান মেলেনি। অবশেষে হতাশ হয়ে তারা বাড়ি ফিরে এসে কুশমন্ডি থানায় নিখোঁজ ডায়েরি করেন। প্রায় এক মাস হতে চলল, আব্দুল খালেকের কোনো খোঁজখবর না পেয়ে পরিবারের লোকজন চিন্তার মধ্যে দিন কাটাচ্ছেন। এ নিয়ে নিখোঁজ বৃদ্ধের পরিবার কি বলছেন শুনুন।
কোথা থেকে হারিয়েছে,
উনি আমার জেঠু হন। উনি গিয়েছিলেন ঘুরতে, এমনি ঘোরার পারপাসেই গিয়েছিলেন দিল্লি। দিল্লি যাওয়ার পর দুই একদিন পর তার ওনাকে ভালো লাগেনি, তাই বাড়ি আসা বাড়ি আসতে চেয়েছিলেন।
কবে গেছিল সেটা?
সেটা গিয়েছিল একত্রিশ তারিখ, তো একুশ কুড়ি তারিখের দিকেই, কুড়ি তারিখের ওপর পঁচিশ তারিখ মনে করেন গিয়েছিল। আসার টিকিট ছিল একত্রিশ তারিখ। একত্রিশ তারিখ ফারাক্কা এক্সপ্রেসে এসি কামরাতে উঠিয়ে দিয়েছিল দাদারা। একাই আসছিলেন উনি। আসার আমাদের আসার পাটনা অবধি কোথা হয়েছিল, পাটনা রাত এগারোটা এক তারিখ পাটনা অবধি কোথা হয়েছিল। তারপরে আমরা সকালে রাত এগারোটায় আমাদের লাস্ট কোথা হয়েছিল। তারপর সকালে যখন ফোন করি, তারপর সকালে যখন ফোন করি ওই দাদা এসির যে ওই কাপড় টাপড় যারা বিছানা বেড বিছানা ঠিক করে তারা ধরেছিল ফোনটা, বলছে আপনাদের মানুষ নাই, ব্যাগ এবং মোবাইল আছে, আপনারা কোথায় নেবেন? সেটা আমরা বলেছিলাম বুনিয়াদপুরে নেব। সেটা নেওয়ার পরে ওদের কাছ থেকে আমরা জিজ্ঞাসা করি যে কোথা থেকে মানুষটা ছিল, ওরা একটা আইডিয়া দিয়েছিল পাটনা অবধি। তারপর আমরা পাটনা গিয়েছিলাম, পাটনা থেকে ওইদিকে দানাপুর থেকে শুরু করে সব আমরা খোঁজাখুঁজি করেছিলাম। এদিকেও তিন চারটা স্টেশন খুঁজেছিলাম পাটনার, নিখোঁজ আমরা খুঁজে খোঁজ কোনো পাইনি আর কি। তারপর আমরা ওই দিনেই যেদিন হারিয়েছিল এক তারিখ, ওই দিনেই আমরা লোকাল যেটা কুশমন্ডি থানা আমাদের, ওটাতে রিপোর্ট করি। সেখানে তেমন কিছু হেল্পটা না পাইনি এখনও অবধি।
তো করেছিলেন।
এক্স্যাক্ট কোথায় হারিয়েছিল সেটা তো আমরা বলতে পারছি না, তাই আনুমানিক আমরা পাটনা থেকে যেহেতু কোথায় ছিল তার আগের দুইটা স্টেশন পরের দুইটা স্টেশন খুঁজেছি, বা সিআরপি থেকে জিআরপি যতগুলো আছে সব ইনফরমেশন করেছি, থানাতেও গিয়েছি, তারাও আমাদের ফোন নাম্বার টোন নাম্বার নিয়েছে, ছবি টবি নিয়েছে, সেমনভাবে রিপোর্ট নেয়নি।
তো কি মনে হচ্ছে, কি আহ, কিভাবে নিখোঁজ হলো, কি বলবে?
এখন বয়স্ক লোক, সেমন আনুমানিক যদি আমরা বলতে চাই তাহলে হয়তো ট্রেন থেকে কিছু নিতে বা পানি টানি নিতে নেমেছিলেন, হয়তো ট্রেন ছেড়ে দিয়েছেন, উঠতে পারেননি। এভাবেই তিনি কোথাও কোনো দিন যাননি, তো ওসব হিন্দি ভাষাও তো জানে না, তাই ওখানে ছাড়া পড়ে গেছেন, তারপরে বাড়িতে আসতে পারছেন না, হয়তো এরকমই একটা আনুমানিক করছি আমরা।
তো তোমরা কি চাইছো?
আমরা চাইছি লোকাল প্রশাসনিক বা বাইরের কোথাও প্রশাসনিক দিয়ে যদি আমরা মানুষটাকে বা লোকটাকে খুঁজে পেতাম তাহলে আমাদের হেল্প হতো প্রচুর।
তোমার নাম?
আমার নাম মাসুদ রানা।
কোনো কিছু আনার জন্য ট্রেন থেকে নামেন, ট্রেন ছেড়ে দেওয়ায় আর ট্রেনে উঠতে পারেনি। পরিবারের লোকেরা এটা আন্দাজ করছেন, কিন্তু তিনি মোবাইল নিয়ে গিয়েছিলেন, অর্থাৎ তিনি মোবাইল চালাতে পারেন। এখন প্রত্যেকের হাতে মোবাইল আছে, যে কোনো ব্যক্তিকে বাড়ির ফোন নম্বর দিয়ে ফোন করাতে বললেই সবাই তা করে দেন। বাস্তবে ঘটনাটি কি ঘটেছে তিনি উদ্ধার না হওয়া পর্যন্ত জানা যাবে না। দক্ষিণ দিনাজপুরে কুশমন্ডি থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, Times fourteen Bangla.
উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে দু হাজার চারশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে চার পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি চার হাজার নশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে ন হাজার নশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন চোদ্দ পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি উনিশ হাজার নশো নিরানব্বই টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা পঁচিশশো টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের পাঁচটি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলের ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দিনের যে কোনো সময় কেনার জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন। ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.